আমি অভিজিৎ, আবার আপনাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে হারিয়ে গেলাম। আজকে আপনাদের দেখাবো একটা খুব খাওয়ার জিনিস, যেটা কিন্তু আমার দোকানেই বিক্রি হয় খুবই কম পয়সায় এবং এবং এই গজাটা খেতে খুব সুস্বাদু। এত পরিমাণ সেল গজাটা কিন্তু শেষ হয়ে যায়, বেশি দিন রাখতে হয় না, দিন শেষ হয়ে যায় খুব। চলুন দেখতে থাকুন কী জিনিস সেই ছানার গজাটা। আর এই গজাটা খুব নরম তুলতুলে, খেতেও খুব টেস্ট। আপনারা আবার খাবেন খুব, এবং স্বল্প মূল্যে পাওয়া যায়। এবারে দেখুন এই গজাগুলো বাইরে অন্য কিনতে গেলে দশ টাকা পনেরো টাকা করে লাগবে, আর আমাদের পাঁচ টাকা মাত্র বিক্রি হয়। দেখতে থাকুন, দেখুন পুরো এক বয়ম ছিল, আর মাত্র তিনটে পড়ে আছে, পুরো শেষ পুরো। দেখতে পেলেন, এই দেখুন ছানার গজা নরম তুলতুলে লাগে, ও খাত পুরো খাসটা টেস্টি, দেখতে পাচ্ছেন। হুম, অনেকগুলো ছিল, আর মাত্র তিনটে পড়ে আছে পুরো। এই গজাটা সে আর যে খাবে খুব টেস্ট, মুখের টেস্ট। হুম, আজকে রেখে দিই, এ তো আবার বেকারি আসার টাইম হয়ে গেছে, আবার এসে মাল দেবে, বুঝতে পারেন। এই কোটাই আছে আর শেষ পুরো। গাইস দেখলেন, আর এই গজাটা আমার দোকানে খুব ভালো বিক্রি হয় খুব, এবং খেতেও খুব সুস্বাদু, টেস্ট আছে, খুব মুখরোচক, এবং যে খাবে সে আবার খেতে চায়। এত সুন্দর নরম তুলতুলে, যেটা অন্য কোনো জায়গাতে গজা নিয়ে দেবে শক্ত আছে একটু, একবার খেলে মুখ ফিরে যাবে, কিন্তু আমাদের দাদা যে খাবে না সে আবার রোজ খেতে ইচ্ছে হবে, এত সুন্দর। আর দামও খুব বেশি, মাত্র পাঁচ টাকা বিক্রি হয়। নরম তুলতুলে গজা, হেবি সুন্দর খেতে। একবার আপনারা আসুন, খেয়ে যান, দেখবেন এত সুন্দর গজা কোথাও পাবেন না। মাত্র পাঁচ টাকায় এই গজাটা পাবেন আমার দোকানে, কল্যাণী স্টেশন নামে একদম পিকনিক আছে মায়ের যে সত্যপে স্কুল আছে, স্কুলের সামনে আমার চায়ের দোকান আছে, আসবেন পেয়ে যাবেন। খুব সুন্দর টেস্ট, যে খাবে আবার খেতে ইচ্ছে করবে। এটাই আজকে দেখানোর বিষয় ছিল। আরও অনেক আইটেম আছে, সেগুলো পরে আবার দেখাবো। আজকে এই গজাটা দেখাবো, এটা একদম ছানা থেকে তৈরি, ছানার গজা, হেভি টেস্ট। আরে আমাদের আমার নামে একজন আছে, অভিজিৎ দা আছে না, আরে ও খুব বলছিল খেতে খেতে চাইবে। একদিন অভিজিৎ দা বাড়িতে যখন যাবো তখন নিয়ে যাবো গজাগুলো, যে খেয়ে বলবে এমন সবসময় এরকম করে তো খেলেই বুঝতে পারবে যে গজাটা কেমন টেস্ট, তাই না? আজকে প্রচণ্ড গরম পড়ছে, বাপরে বাবা যা গরম।
ভালো লাগছে না। চলুন একটুখানি আমার দোকানটা ঘুরে ঘুরে করে দেখাই, আগেও দেখেছি আরেকবার দেখুন। এই দেখতে পাচ্ছেন এই যে আমার চায়ের দোকানটা, এর আগেও আপনাদের দেখিয়েছিলাম, আজকে আরেকবার দেখাচ্ছি। হুম, মোটামুটি এখন এই দুধ সবাই জাল দেওয়া হলো, কারণ আমার দোকান বন্ধ করার সময় হয়ে গেছে। বয়মা অবশ্য দেখতে পাচ্ছেন এখন যে খালি, কিন্তু মাল ছিল ওই সব বয়মাতে বেচা কেনা হয়। আবার এই বেকারির সময় এখন তো প্রায় খালি হয়ে গেছে, আবার একটু পরে বেকারি আছে, বয়ম ভরতে যাবে। এটা কী কী টাইপের বিস্কুট আছে দেখতেই পাচ্ছেন। এই জলের বেলা সব সব ধোমাজা করবো এখন সব, কারণ বন্ধ টাইম তো, কারণ প্রায় দুটো দেখেন প্রায় ঘড়িতে প্রায় দু দেড়টা বাজে চললো, কারণ ভোরবেলাতে দোকানদারি করা হয় বুঝলেন। তাই দোকান ওই ভোর তিনটে থেকে একদম দুপুর দুটো অবধি, আবার সেই বিকালবেলা করবো চারটে থেকে রাত্রি এগারোটা অবধি। এই বেশ আমার জীবন যাপন চক্র। আর আমার একদম মেন রাস্তার সামনে বাড়ি। এর আগেও আপনারা জানেন, দেখিয়েছিলাম যে কোনো আগের ব্লগে যখন আমি লাইভ করতাম, দোকানে বসে লাইভগুলো করতাম। ওই দেখেন সামনে স্কুল, একদম মেন রাস্তার সামনে আমার দোকান, দেখতেই পাচ্ছেন। আর ওই সামনে হাই স্কুল, এই স্কুলটায় আমরা ছোটোবেলায় পড়াশোনা করতাম, দেখতেই পাচ্ছেন একদম মেন রাস্তা। এখান থেকে ম্যাজিক, টোটো, অটো সব কিছু পাওয়া যায়। কল্যাণ মেন স্টেশন যায় বা স্টেশন স্টেশন যায়, একদম খুব কাছে একদম। আর একদম প্রপার মেন রাস্তার সাথেই আপনাদের চায়ের দোকানটা দেখতে পাচ্ছেন। এর আগে হয়তো আমি দেখেছিলাম, হুম, হয়তো আপনাদের খেয়াল নেই বা মনে আছে কিনা জানি না, যারা পুরনো আছে ওয়াইটিতে কাজ করছে তারা ভালো করেই জানে যে আমার একদম, কারণ আমি তো আগে লাইভ যখন করতাম, যখন মনিটাইজেশনের আগে, তখন তো আমি দোকানে বসেই লাইভগুলো করতাম। দেখতেই পাচ্ছি তো গাইস, ছোটোখাটো একটা চায়ের দোকান। এই একটা ডাব্বা আছে চিনি, একটা ডাব্বা চা পাতা, আর এই গামলা দুধ জাল হচ্ছে। হুম, এখানে সব কিছু একটা চায়ের দোকান যা যা রাখা সব কিছু থাকে, মোটামুটি বিড়ি থেকে শুরু করে সব কিছুই মোটামুটি আছে। তা কথা তো সেটা না, আজকে কথা হচ্ছে যে আপনাদের এই অনেকেই বলে যে গজা গজা করতে বলছে, কিন্তু আজকে আপনাদের গজাটা দেখানো যে ছানা গজা একটা কম পয়সায় সুস্বাদু গজা আছে, সেটাই আজকে আপনাদের দেখানো, তাই না? তো গাইস চলুন মোটামুটি করে দেখা হলো। এবং আর যদি আপনার গজাটা খেতে চান অবশ্যই চলে আসুন আমার দোকানে একদিন সবাই মিলে। আর সামনে কল্যাণীতে দুর্গাপুজো আসছে, খুব আগে কলকাতা ছিল দুর্গাপুজো সব থেকে সেরা, এখন বর্তমানে হচ্ছে আমাদের কল্যাণীতে সবথেকে নাম করে। কলকাতা থেকে লোক আমাদের কল্যাণীতে চলে আসে, এত সেরা সেরা পুজো প্যান্ডেল হয়। চলে আসুন, এই বছর খুব মজা হবে, এনজয় হবে। হ্যাঁ, দেখে যান কল্যাণী দুর্গাপুজো কীরকম। আর কল্যাণী শহরটা এরকমই, যে আসবে না তার ফিরতে ইচ্ছে হবে না, এত সুন্দর জায়গা, মনোরম পরিবেশ। সবাই আসুন একদিন ঘুরতে, বুঝে যাবেন। বেশ ঠিক আছে, আর বেশি কিছু বলবো না। তাহলে আজকের ভিডিওটা এই অবধি এখানে শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। আর আজকে আমাদের এই ভিডিওটা বিশেষ করে গজা যে ভিডিওটা কীরকম লাগলো সবাই please like, comment and share করবেন। এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে, এবং সবাই সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে পাশে থাকবে, যাতে আগামী দিন আমি যখনই ভিডিও দেবো আপনাদের কাছে আগে যাবে। চলুন বন্ধুরা, আজকের মতো এখানে টাটা।
Love you my friends. আজকের মতো এখানে শেষ করলাম ভিডিওটা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণের জন্য খেতে লাভ you. আর অবশ্যই গাজা গজা খেতে কিন্তু খুব ভুলবেন না। চলুন চলে আসুন না একদিন ঘুরতে ঘুরতে সবাই মিলে আমার দোকানে চলে আসুন কল্যাণীতেই, খেয়ে দেখে যান যে গজাটা কীরকম টেস্ট, তাই না? চলুন দেখতে পাচ্ছেন সামনে এগুলো আমাদের মুরগি, এরকম মুরগি বাড়িতে চাষও হয়, এরকম মুরগি এরকম আছে, আমরা পালন করি আমরা মুরগি। একদম মেন রাস্তার সামনে, ওই সামনে দেখুন ক্লাব আছে, নিউ বিশ্বাস ক্লাব, একদম প্রপার লোকেশন, এবং খুঁজতে কোনো অসুবিধা হবে না, সব থেকে কাছে একদম মেন রাস্তার সামনে দোকান, দেখতেই পাচ্ছেন গাইস। তো চলুন আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, অনেকটা বড় করবো না, কারণ ঘরে যাওয়ার টাইম হয়ে গেছে, কারণ এখন স্নান করা বাকি আছে, কারণ দুটো উপরে বাজতে চললো, দেখলাম দেখলে তো দেড়টা বাজতে বেজে আসছে দুটো, কারণ বেকারি আসবে, বেকারিতে মাল দেবো, মাল দিয়ে ওই গোছানো মানে সেই দুটোই বাজবে, ঘরে গিয়ে আর রেস্ট নেই, স্নান স্নান খাওয়া দাওয়া করতে করতে আবার সেই চারটে, আবার গিয়ে দোকান খুলতে হবে, তাই না? আমাদের এই যে এই দোকানদারি করলে এই একটা সমস্যা না। আর কথা বলি পাশে মজা কথা, কারণ রাস্তার সামনে দোকান, গাড়ি ঘোড়া প্রায় চলে যাচ্ছে, বুঝতে পারছেন। হুম দেখুন মুরগিগুলো কত সুন্দর, পোলট্রিগুলো, হুম ওগুলো আমাদেরই মুরগি। চলুন গাইস, আর কথা বাড়াবো না, আজকের মতো এই অবধি। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। আজকের মতো এখানে tata, love you my friends, take care, thank you for watching, love you, tata.